এবার হট লুকে ধরা দিয়ে শাকিবের নজর কাড়লেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে সিনেপাড়ায় চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে চলছে অনেক আলোচনা সমালোচনা। কেননা সময় উপযোগী নায়িকা হিসাবে শীর্ষে অবস্থান করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। একের পর এক ছবি প্রকাশ করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়িকা। আর তাই চিত্রনায়িকা শবনম বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। আর তারই ধারাবাহিকতায় এর মধ্যে চিত্রনায়িকা শবনম বুবলির একটি ছবি সোশ্যাল মিডিয়ায় বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে দেখা যাচ্ছে হট লুকে ফ্লাইওভার ব্রিজের রেলিং ধরে দুর্দান্ত লুকে দাঁড়িয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে তার look, get up, dress up এবং ফিটনেস ছিল দুর্দান্ত। যার ফলে চিত্রনায়িকা শবনম বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, হটলুকে ছবি প্রকাশ করে শাকিবের নজর কেড়েছেন শবনম বুবলি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।